চাচা আকাম তো হয়ে গেছে ওইদিকে, সব পুড়িয়ে ছাই চাচা।
বলিস কি রে, এই পরিমণে পুড়িয়ে গেছে? হ্যাঁ, তুই পরিমণে পুড়িয়ে গেছে আর তুই আমাকে এখন খবর দিচ্ছিস?
চাচা তোমাকে আমি আগেই বলেছিল যে ইউনূস সরকার, এই ইউনূস সরকার তোমার দেশ চালাতে পারে না।
যদি সচিবালয়ের পোকাটা মেরে দিতে পারি তাহলে তো আমাদের তথ্যবহুল, আমরা যেগুলো দুর্নীতি করেছি, আমরা যেগুলো লুটে খেয়েছি, পিটে খেয়েছি, যেগুলো আমরা সব চুরি চামারি খেয়েছি, সব তথ্য আর ইউনূস সরকার পাবে না। আর না পাইলে তো আমাদের জেল জরিমানা হবে না।
এই আপারই কাজ এগুলো চাচা।
শিওর তোর আপাই পোকা মারছে, তোর আপার জীবনের পোকা মেরেছে যে ছাত্ররা। এখন তোর আপা চাইছে এদের পোকা মারবে কি করে দেশের? আবার নতুন স্বামী তোর আপার, কাজের সময় ব্যাঘাত ঘটে না। যা যা তো যা তো, তথ্য মতো সব কোথায় থেকে ভুল নিয়ে আসে।
না চাচা, তুমি তো আবার কিছু খবর সবর রাখো না, তাই খবর দিতে আসো।
খবর রাখবে না তুমি আমার কাজের পোকা মারলে আবার খবর দিতে এলা। আমার ছেলেরা ওই বলেছি গাছগুলা কাইটিয়ে ওপারে রাখবি, ও না, ও কোনো কাজের না বাপু, এখানে কাইটিয়ে এ রেখে রেখে দিয়েছে। এই বুড়িয়া বয়সে বাপু, এই বুড়িয়া বয়সে কি ওদের পিছনে তো খাটা যায়? এই সুমন ছেলে কয়েছে, ওই তুই ওই গাছগুলা কাইটিয়ে কলার কাইটিয়ে ওদিক ফেলে দিস, ফেলে দিস। ও না, ও কাইটিয়ে ওখানে রেখে দিয়েছে। বুড়িয়া বয়সে আর পারলাম না, এদের সাথে আর পারলাম না। আমি ওর বাড়িতে তোর খাওয়া বন্ধ করে দিই।
চাচা, ও চাচা, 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 চাচা আকাম তো হয়ে গেছে ওইদিকে, সব পুড়িয়ে ছাই চাচা।
এই সুমন খাওয়া বন্ধ করে
বাংলাদেশের প্রাণ কেন্দ্র চাচা, কি আর তোমাকে বলবো, তুমি তো খবর টবর কিছু শোনো না চাচা।
বলিস কি রে, এই পরিমণে পুড়িয়ে গেছে? হ্যাঁ, তুই পরিমণে পুড়িয়ে গেছে আর তুই আমাকে এখন খবর দিচ্ছিস? তুই তো আমার মাথা মতো গরম করে দিলি রে।
আচ্ছা চাচা, তুমি কথাই বুঝো না, এদিকে কত বড় সর্বনাশ হয়ে গেল, আর তুমি আছো পরিমণি নিয়ে। পরিমণি মরলে কি বাঁচলে কি?
তো তুই তো তাই, এই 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 সুমন্দির ছেলে, তুই তো তাই করলি যে চাচা বাংলাদেশের পরিমণি পুড়িয়ে মরে গেছে, তাই তো।
পরিমণি না চাচা, পরিমণি না, বাংলাদেশের প্রাণ কেন্দ্র সচিবালয়, সচিবালয় চাচা, চাচা পুড়িয়া ছাই চাচা, কি আর বলবো তোমার, সারা রাত ধরে আগুন জ্বলছে চাচা। তোমাকে আমি আগেই বলেছিল যে ইউনূস সরকার, এই ইউনূস সরকার তোমার দেশ চালাতে পারে না। একটা অপদার্থ লোক এই তোমার কি করে দেশ চালাই? তুমি দেখো এবার ঠেলা, এবার সামলাও।
এই পোকা মারা, এই তোর এই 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 সচিবালয় পুরার সাথে পোকা মারা, তো দেশ চালানোর কি সাথ? এটার কি সাথ হলো না? এটার কি সাথ হলো? সচিবালয় পুড়েছে, এটা সম্পন্ন হয়েছে যে শেখ পরিবারের কাজ। শেখ পরিবার, ওই যে হাসিনা পরিবার, খুনি পরিবার, ডাকাত পরিবার, চোর পরিবার, এই যে আর একটা দল আছে না, খুনি দল, ওই যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই এটাদের পরিকল্পিতভাবে পুরাইছে রে পোকা মারা। ওরা চাইছে যদি সচিবালয়ের পোকাটা মেরে দিতে পারি তাহলে তো আমাদের তথ্যবহুল, আমরা যেগুলো দুর্নীতি করেছি, আমরা যেগুলো লুটে খেয়েছি, পিটে খেয়েছি, যেগুলো আমরা সব চুরি চামারি খেয়েছি, সব তথ্য আর ইউনূস সরকার পাবে না। আর না পাইলে তো আমাদের জেল জরিমানা হবে না।
শুধু কি তাই গেছে চাচা? ওই যে আগুন নিভাতে গেছিল তোমার কর্মী যারা ফায়ার সার্ভিস, ওই ফায়ার সার্ভিসকে এক কর্মীর ইউনূস সরকার তোমার পোকা মেরে দিয়েছে, মেরে ফেলেছে চাচা, ওই ট্রাক চাপা দিয়ে।
মেরে দিয়েছে। এই এই হারামজাদা, হারামজাদা, ওই ইউনূস সরকার মেরেছে। এই পোকা মারা ইউনূস সরকার যদি ওই কর্মীর পোকা মারতে চাইতো তাহলে কি ওকে আর ওই আগুন নিভাতে পাঠাইতো? তুই এটা বুঝতে পারিস নি? এই এত এত পড়াশোনা করে কি শিখলি? এত পড়াশোনা করে কি শিখলি? ওই যে ওইটা তোর ওই তোদের আপার কাজ, তোদের আপাই পোকা মারতে চাইছে, ওই লোকটারও পোকা মেরে দিয়েছে, টাক দিয়ে চাপা দিয়ে লোকটাকে মেরে ফেলেছে, বুঝতে পারলি?
চাচা যা হোক বড় ষড়যন্ত্র চাচা এগুলো।
তো কি কইলাম, ওরা দেশে ঢোকার পাইতারা করছে, সবকিছু পুড়াইয়ে দিচ্ছে, বুঝতে পারলি?
আপারই কাজ এগুলো চাচা।
শিওর, তোর আপাই পোকা মারছে, তোর আপার জীবনের পোকা মেরেছে যে ছাত্ররা, এখন তোর আপা চাইছে এদের পোকা মারবে কি করে দেশের, আবার নতুন স্বামী তোর আপার, কাজের সময় ব্যাঘাত ঘটে না। যা যা তো যা তো, তথ্য মতো সব কোথা থেকে ভুল নিয়ে আসে।
না চাচা, তুমি তো আবার কিছু খবর সবর রাখো না, তাই খবর দিতে আসো।
খবর রাখবো না, তুমি আমার কাজের পোকা মারলে আবার খবর দিতে এলা।